আচ্ছা, তো এই ভিডিওটায় আমরা হচ্ছে তোমার ফারেনহাইট থেকে কেলভিনে রূপান্তর করব, আর এর পরবর্তী ভিডিওতে কেলভিন থেকে ফারেনহাইটে রূপান্তর করব। তো দেখো কি করতে হবে। তো দেখো প্রথমে তোমাদের এই সূত্রটা কিন্তু সবসময় মুখস্থ রাখতে হবে, কারণ যেহেতু এখন তোমরা যথেষ্ট বড় হয়েছো আর এই সূত্রটা মনে রাখা কিন্তু খুবই সহজ। তো দেখো কি করতে হবে। তো প্রথমে হোম মেনুতে প্রেস করবা, প্রেস করার পরে ইকুয়েশনে যাবা, যাওয়ার পরে সলভারে যাবা, যে এরপর হচ্ছে তোমার কি চেয়েছে এখানে দেখো তো বিশ ডিগ্রি ফারেনহাইট সমান সমান কত কেলভিন। তো বিশ ডিগ্রি ফারেনহাইট মানে বিশ ডিগ্রি ফারেনহাইট সমান সমান কত কেলভিন। তো বিশ ডিগ্রি ফারেনহাইট কিন্তু দেওয়া আছে। তো এই যে বিশ ডিগ্রি ফারেনহাইট না, সেটা কিন্তু আমরা এখন এখানে ইনপুট করব, ঠিক আছে। তো দেখো কি করতে হবে, এখানে যদি আমরা বিশকে ইনপুট করি, বিশ মাইনাস হচ্ছে তোমার বত্রিশ, মানে এই সূত্রটা আমরা আর কি এই মানে এই সূত্রের ফরম্যাটে আর কি ক্যালকুলেটারে আমরা সাজাচ্ছি, ঠিক আছে। তো নিচে দিলাম আমরা নয়। এখন এখানে যদি আমরা সমান সমানে প্রেস করি, প্রেস করার পরে এই যে কে বদলে যদি আমরা এটাকে এক্স ধরে নেই, ঠিক আছে, তো এক্স ধরলে আমাদের সুবিধা হবে। তো ধরলাম মাইনাস দুইশো তেহাত্তর, ঠিক আছে। তো নিচে হবে তোমার ফাইভ। তো এখন যদি আমি সমান সমানে প্রেস করি এবং নিচে যদি যাই তাহলে দেখো কত আসে, দুইশো ছেষট্টি পয়েন্ট থ্রি থ্রি কেলভিন। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার, মানে বিশ ডিগ্রি ফারেনহাইট সমান সমান হচ্ছে তোমার দুইশো ছেষট্টি পয়েন্ট থ্রি থ্রি কেলভিন। তো এভাবেই আমরা কিন্তু খুব সহজে রূপান্তরগুলো করতে পারবো, ঠিক আছে। তো এর পরবর্তী ভিডিওতে আমরা কেলভিন থেকে ফারেনহাইটে যাব। আচ্ছা, এই ভিডিওটা এই পর্যন্তই।